গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই, আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই। আচ্ছা।
পুলিশ এখান থেকে বোমা হামলা করতেছে।
নমস্কার। এই খণ্ডচিত্রগুলো যেগুলো দেখলেন না, এটা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের অবস্থা এরকম চলছে এখন। তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি এই ভারতের খেলা নিয়ে, এ নিয়ে ওদের সোশ্যাল মিডিয়াতে স্পেশালি কিছু পাবলিকদের ভারত বিদ্বেষী মতবাদ, ভারতকে মানে আলাদা একটা চোখে দেখা, খারাপ নজরে দেখা বা ভারতের বিরুদ্ধে কথা বলা, এগুলো নিয়ে আমরা অনেক সোশ্যাল মিডিয়াতে ওদেরকে ট্রল করি বা বলি, সেটা বলি একটা সময়। কিন্তু এই সময়ে একজন মানুষ হিসাবে, একজন ভারতীয় হিসাবে আমরা কিন্তু সত্যি মনে প্রাণে বা স্পষ্টভাবে সত্যি চাই যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক। তো এইটি আন্দোলনটা চলছে বাংলাদেশের ছাত্রদের, স্টুডেন্ট পাওয়ার। স্টুডেন্ট পাওয়ার তো সবাই জানেন যে যত কিছু পাওয়ারই থাকুক না, সবচেয়ে বড় পাওয়ার হলো স্টুডেন্ট পাওয়ার। তো এই স্টুডেন্টদের আন্দোলন চলছে ওদের সরকারের বিরুদ্ধে, কি নিয়ে না কোটা নিয়ে। কোটা ব্যাপারটা নিশ্চয়ই আপনারাও জানেন, আমাদের দেশেও আছে। তো আমি সেজন্য আমাদের দেশের লোকেদেরকে বলছি না বা তাদেরকে নিয়ে বা কোনোভাবে প্রমোট করছি না বা তাদেরকে কোনো উত্তেজনামূলক বার্তা দিচ্ছি না বা ছড়াচ্ছি না। শুধু বলতে চাইছি যে ওদের একটা কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা, ওটাতেই অনেক চাকরি টাকরি পায় বা অনেক কলেজে ফলেজে চান্সের জন্য। তা ওই কোটাটা বন্ধ করার জন্য, ওই কোটার বিরুদ্ধেই এদের আন্দোলনটা। তো এই আন্দোলনে সবচেয়ে যেটা দুঃখজনক ব্যাপার হচ্ছে অনেক প্রাণহানি, অনেক সম্পদহানি, অনেক কিছুই হচ্ছে। সত্যি কথা বলতে আমরা ভারতীয় হিসাবে বা বাঙালি হিসাবেও বাংলাদেশে এইরকম যে অরাজকতা টাইপের বা এইরকম আন্দোলনে যে অনেক ক্ষতি হচ্ছে, অনেক প্রাণহানি হচ্ছে, সেজন্য সত্যি মনে প্রাণে দুঃখিত। আমরা চাই সত্যি ওখানে শান্তি ফিরে আসুক।
তবে এই আন্দোলন সম্বন্ধে আমি একটা কথা বলতে চাই যে এই আন্দোলনের চিত্র বা ভিডিও ফিডিও অনেক দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তবে একটা জিনিস আমি দেখছিলাম যে কিছু পাবলিক আছে বাংলাদেশের এখনও, তারা ভারত বিদ্বেষী এমনভাবেই যে তারা সোশ্যাল মিডিয়াতে এই আন্দোলন নিয়ে পোস্ট করছে যে এই আন্দোলনের জন্য সরকারকে ভারত সরকার নাকি অন্য কোনোভাবে মদত করছে, সাহায্য করছে, এদের ছাত্রদের প্রতি আক্রমণ করার জন্য নাকি অন্য ধরনের, এমনকি এই ধরনের কথাও বলছে যে অস্ত্রশস্ত্র দিয়েও নাকি ভারতকে সাহায্য ভারত বাংলাদেশকে সাহায্য করছে, সরকারকে মদত করছে এই আন্দোলন যাতে সাকসেসফুল না হয় এই রকমের জন্য। তাদের জন্য একটা কথা বলি, দেখুন, ভারতের কাছে এত সময় নেই বা ভারত এইসব নিয়ে এতটা মাথা ঘামায় না যে এরকম একটা পুচকে ছোট্ট দেশের মানে আন্দোলন নিয়ে বা ওদের এইসব নিয়ে মাথা ঘামাবে বা ওদেরকে মদত করবে। কারণ আমরা আমাদের শিক্ষা দীক্ষা বা আমাদের ইকোনমি বাড়ানোর জন্য আলাদাভাবেই একটা আলাদা রাস্তায় হাঁটছি। আমাদের কাছে মানে ভারতবাসীর কাছে বা ভারতের কাছে বা ভারত সরকারের কাছে এই সময়টুকু নেই যে এরা বাংলাদেশকে সরকারকে মদত করবে বা এ করবে এইসব আন্দোলন প্রতিহত করার জন্য বা তাদেরকে আক্রমণ করার জন্য অস্ত্রশস্ত্র দিয়ে। তাই তাদের কাছে এই অনুরোধ যে ভারত বিদ্বেষী মনোভাব আছে আপনারা রাখুন, ঠিক আছে, কিন্তু সেটা আপনাদের ব্যাপার। জানি না কিসের জন্য ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে আপনারা এইরকম সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। তবে এইরকম পোস্ট করবেন না যাতে যেগুলোতে আপনারা বলছেন যে ভারত নাকি মদত করছে বাংলাদেশের সরকারকে এই আন্দোলন প্রতিহত করার জন্য, অস্ত্রশস্ত্র দিয়েও নাকি সাহায্য করছে। এটা কিন্তু একজন ভারতবাসী বা বাঙালি হিসাবে সত্যি মানা যায় না, আমি মানতে পারছি না। সেটা জানি না আপনারা কেমনভাবে নিচ্ছেন, কিন্তু এটা সত্যিও নয়। আর এইভাবে প্রপাগান্ডা বা গুজব ছড়িয়ে ভারত বিদ্বেষী মনোভাবটাকে আরও বাড়িয়ে তুলবেন না। এই যে কোটা সিস্টেমটা, এটা আমাদের ভারতবর্ষেও আছে। তবে আমাদের ভারতবর্ষ অনেক বড় দেশ, অনেক ধর্মের, অনেক ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে এখানে বসবাস করে। তো তার জন্য হয়তো সরকার বলুক বা আদার্স অন্য কোনো রিজন থাকুক, যাই থাকুক, আমাদের ক্ষেত্রে হয়তো এই সিস্টেমটাকে বন্ধ করানো বা কোনো মডিফাই করানো সম্ভব হচ্ছে কি হচ্ছে না সেটা আমি বলতে পারবো না, বলা যাচ্ছে না। আর এই সিস্টেমের ভুক্তভোগী আমাদের দেশেরও অনেক বেকার যুবক যুবতী আছে। আর সেটা সবচেয়ে ভালো আমাদের পশ্চিমবাংলার বেকাররা বা পশ্চিমবাংলার লোকেরা খুব মানে তাদের চেয়ে ভালো হয়তো কেউ জানবে বলে আমার মনে হয় না। তবে সেটা যাই হোক, আমাদের দেশের ব্যাপার, আমরা কিভাবে আমাদের এইসব প্রবলেমের সমাধান হবে কি হবে না সেটা দেখা যাবে। তবে অ্যাজ পার সিচুয়েশান বাংলাদেশ একটা ছোট্ট দেশ, যেটাকে বলা যায় হয়তো পশ্চিমবঙ্গের চেয়েও জনসংখ্যা হয়তো ওখানে কম বা ওর আয়তন হয়তো কম।
তো একজন বাঙালি বা একটা শান্তিপূর্ণ দেশের নাগরিক হিসাবে এই জিনিসটা দেখতে খুবই দুঃখজনক লাগছে বা কষ্ট লাগছে যে ছাত্রদের আন্দোলনে অনেক ছাত্রের প্রাণহানি হচ্ছে, অনেকে আহত হচ্ছে, অনেক মায়ের কোল শূন্য হচ্ছে, অনেক সরকারি প্রপার্টি নষ্ট হচ্ছে, মানে অনেক সম্পত্তি নষ্ট হচ্ছে। একটা অশান্তির পরিবেশ যে বাংলাদেশে শুরু হয়েছে, সেটা আমার তরফ থেকে, ভারতবাসীর তরফ থেকে আমরা চাই ওটা সরকার হোক বা ছাত্র আন্দোলনের ছাত্ররা হোক, কোনোভাবে একটা শান্তিপূর্ণভাবে ওটা মিটিয়ে একটা শান্তি ফিরে আসুক বাংলাদেশে। এটা আমি বা ভারতবাসীর হয়ে বা বাঙালি হয়ে, পশ্চিমবঙ্গবাসী হয়ে আমাদের তরফ থেকে এইটাই চাইবো, একটা শান্তি ফিরে আসুক। কোনো আলোচনার মধ্যে থেকে ওখানকার সরকার বলুন আর ছাত্ররা বলুন, যে আন্দোলন করছে বলুন, তারা একটা সমঝোতা করে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আসুক বাংলাদেশে শান্তি আসুক, এটা আমি চাই। এই আন্দোলনে আমরা আরও দেখতে পাচ্ছি যে এরা এদের দেশের সেলিব্রিটি, এদের দেশের বড় বড় কিছু লোকজনকে প্রতি ক্ষোভও প্রকাশ করছে, তার বহিঃপ্রকাশও হচ্ছে আন্দোলনের মাধ্যমে। সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে অনেক ভিডিওতে। তো ওটা ওদের ব্যাপার, ওরা কাকে বিদ্বেষ করবে, কার প্রতি ক্ষোভ প্রকাশ করবে না করবে, ওটা ওদের সরকার, ওদের দেশ, ওরা জানবে, ভালো করে বুঝতে পারবে, সেটা ওদের ব্যাপার। তবে যেটা আমার মেন বলা, যে ভারতের জন্য আপনাদেরকে কোনোভাবেই ক্ষতি করছে না বা আপনাদের সরকারকে মদত করছে না, তাই ভারত বিদ্বেষী মনোভাব বন্ধ করুন। বাকি একজন শান্তিপূর্ণ দেশের শান্তিপূর্ণ নাগরিক, একজন বাঙালি, একজন ভারতীয় হিসাবে মনে প্রাণে চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক। ছাত্ররা যে আন্দোলন করছে তাতে সুষ্ঠুভাবে সেই আন্দোলনে তারা সাকসেসফুল পাক, আর যেন প্রাণহানি না ঘটে, আর যেন কোনো মায়ের কোল শূন্য না হয়, আর যেন কোনো সম্পত্তি, সরকারি সম্পত্তি বলুন বা নিজেদের টাকার করে ট্যাক্সের টাকায় তৈরি কোনো কিছু জিনিস নষ্ট হোক, এটা অন্তত আমি একজন শান্তিপূর্ণ দেশের নাগরিক হিসাবে, একজন বাঙালি হিসাবে চাই যে শান্তি ফিরে আসুক বাংলাদেশে। এইটাই শেষ কথা। আর we stand for peace for Bangladesh. বাকি ভিডিওটা ভালো লাগলে ওই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।